সেই যাকে যাওয়ার জন্য যেসব ভাইয়েরা মিথ্যা মামলায় জেলে গেছেন প্রশাসনের যে অংশটা রাজ্য সরকারের চাটুকারিতা করছে সবাই নয় একটা অংশ যারা চটি পায়েদের ঘুরে বেড়ায় তাদেরকে ধিৎকার জানাচ্ছি এবং বলবো প্রশাসন বন্ধুদেরকে আপনারা মেরুদণ্ডের হাস সোজা রাখুন কারণ আপনাদের মা বোন তুলে যখন অনব্রতর মতো কেউ গালি দেয় আমাদের বড় দুঃখ লাগে কেন আপনাদের মা আপনাদের বোন তারা তো মায়ের যা সম্মানের জিনিস এবং আপনারা আমাদের জন্যই তো ডিউটি দেন সমাজে ঘুরে বেড়ান দুষ্কৃতীদের বিরুদ্ধে লড়াই করেন আমাদের জন্য তো আর আপনাদের মা বোনদের বেটিদের যখন গাল দেবে নোংরা নোংরা ভাষায় তখন আমাদের দুঃখ লাগে কিন্তু আমাদের হাত বাঁধা আপনাদের এজন্যে বলব কে হাতকে ভারকে আপনারা সোজা করুন অন্যায় কে অন্যায় নাই কে নাই বলুন তাহলে দেখবেন আপনার পরিবার আপনার সন্তান আপনার বাচ্চারাও তারা সুখের সমাজ সুস্থ সমাজ পাবে না সমাজে যে ক্যান্সার তৈরি হচ্ছে এই ক্যান্সারের আক্রান্ত যে ভাইরাস এই ভাইরাসে আক্রান্ত আপনার পরিবার আপনার সন্তানের ওপরেও না ভাইরাস চলে আসে কেন সমাজে যখন কেউ ক্রিমিনাল হয় গুন্ডা হয় সমাজবিরোধী হয় সে তখন পুলিশের মা বোনকেও ছাড়ে না দেখলেন না কেমন বক্তব্য দিচ্ছে ভাষাটা খারাপ লাগতে পারে কিন্তু হাকিকার আমাদের ব্যথা লেগেছে আজকে সেই সকলে প্রশাসন বন্ধু যারা মেরুদণ্ড সুজারেকে তাদের ধন্যবাদ জানায় আর যারা রাখতে পারেন রাখার চেষ্টা করুন আর যারা চটি পড়ে আছে তাদের বিষয় তো আমার কিছু বলার নাই তবে আমার ভাঙরের ওই সকল সাথী বন্ধুদেরকে বলবো আরও লড়াই হবে আরও লড়াই হবে আর তোমাদের লড়াই মনে রেখে দিও এক তো সংবিধান বাঁচানো নিজের অকাভকে বাঁচানো এবং পাশাপাশি ভাঙরের মানুষ আগামী দিন এয়ারপোর্টের নামে তোমরা উচ্ছেদ হবে না তো জমি বাঁচানো তোমাদের ভিটে জমি তোমাদের বাড়ি তোমাদের সন্তান তোমাদের পরিবার এটাকে বাঁচানো যেমন বিভিন্ন রাজ্যে বা আমার কলকাতার বিভিন্ন জায়গায় বোল্ডুচার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে অবৈধ নামে কিন্তু ওখানে অবৈধ বলে তো ভাঙতে পারবে না ওখানে এয়ারপোর্টের নামে ভাঙবে অথব এখন থেকে তৈরি হও সেদিন ভাঙবে যখন লড়াই করবে তা আগে লড়াই করো লড়াই করে সর্বসময় বাবা সাহেব আম্বেদকারের যে অধিকার যে পাওয়ার দিয়েছে সেই অস্ত্র ব্যবহার করো বাবা সাহেব আম্বেদকারের দিয়ে অস্ত্র ব্যবহার করো ওই অস্ত্র ব্যবহার করে বারবার লড়াই করো এটাই আমি আশা রাখবো মন খারাপ করো না ভেঙে ভেঙে পড়ো না সংবিধান আছে আইন আছে বিজয় অবশ্যই হবে একদিন দুদিন দেরি অবশ্য হতে পারে তাতে ধৈর্য হারা হলে হবে না সকলে সুস্থতা কামনা করি এবং যেসব ভাইরা ফির আজকে জামিন পাচ্ছে তারা দের ঈদ খুশিতে হোক এটাই আশা রাখি প্রশাসন বন্ধুদের বললাম না তারা নিরুপায় তারা চাকিরের চাকরি করছে হুকুমের গোলাম আর এজন্যে তারা নিরুপায় তাদেরকে যেটা ওপর থেকে অর্ডার করছে না করলে তাকে আবার অন্য জায়গায় ট্রান্সফার করবে ডিমোশন করে দেবে তবে আমি আপনাকে বলছি যতগুলো গাড়ি পুড়েছে সেই গাড়িগুলো হচ্ছে থানায় পড়ে থাকা মোটর সাইকেল যে মোটর সাইকেলের কোনো হদিস নেই সেই মোটরসাইকেলগুলো পুরানো হয়েছে যেটা থানার গাড়ি সেটাকে কিন্তু পোড়ায় না দেখবেন উল্টে দিয়েছে তার মানে কি যদি আগুন লাগাবারই যদি কারো ইরাদা থাকতো তাহলে তো পুলিশ জিপটাকে আগুন লাগিয়ে দিত আর আমাদের মাননীয়া কত বড় মিথ্যা কথা বলে দেখুন চল্লিশ লক্ষ টাকার গাড়ি এক একটা গাড়ি আরে কয়ে বলেছে গাড়ি পুড়েছে মোটর সাইকেলগুলোকে পুরানো হয়েছে কোন মোটরসাইকেল যে কোনো থানায় বিভিন্ন কেসে টেসে দু নম্বরই ধরা পড়ে পড়ে থাকে থানা থেকে নিয়ে পুড়িয়েছে এবার থানা থেকে প্রশাসন এনেছে আমি এটা বলবো না সেই চটি চা চটি পড়া প্রশাসন চটি পড়া প্রশাসন যারা তারা নিয়ে এসেছে তারা নিয়ে এসে কলকাতায় সে দেখেছিলেন না সাধারণ ড্রেসের চটি পরে মারছে এই ধরনের মেন্টালিটি প্রত্যেকটা থানাতে রাজ্য সরকার ঢুকিয়ে দিয়েছে আর এদের বিরুদ্ধে প্রশাসনদের কিছু বলারও নাই বললেই ডিমোশন হয়ে যাবে না বিভিন্ন কেসে প্রশাসনকেও জড়িয়ে দেবে তাই এরা নিয়ে এসে এই পুড়িয়েছে তাই যারা পুড়িয়েছে তাদেরকে ধরবে কি করে সিসি ক্যামেরা ভর্তি তাও ধরতে পারছে না ধরছে সেই নিরীহ লোকেদের করে এদের লক্ষ্যটা হচ্ছে মূলত আইএসএফকে কেস দিয়ে হাত দিয়ে দমিয়ে দাও ভাবে ভাঙড়ে দাঁত গলাতে পারছে না কতগুলো গুন্ডাকে চেঞ্জ করলো কতগুলো গুন্ডাকে ওখানে চেঞ্জ করলো আমি তো আমি আমি জানি যদি চেষ্টা থাকতো রাজ্যের সিএমও দায়িত্ব লিত ভাঙরের কিন্তু রাজ্যের সিএমও দেখছে আমি দায়িত্ব নেওয়ার পরেও যদি ওখানে আমি ঝাটকা খেয়ে যাই তাহলে প্রেস্টিজ ম্যাটার এই বারবার বিভিন্ন গুন্ডাদের ঘরে দিয়েও চেষ্টা করে ভাঙরকে পারছে না আমি এতটুকু বুঝি জনগণ যদি ঐক্য থাকে পাবলিক যদি থাকে সংবিধান বলছে পাবলিকের কথা শেষ কথা ভাঙর মানুষের একতা কেস দিয়ে হোক মার্ডার করে হোক খুন করে হোক ঘর ভেঙে হোক জমি কিনে নিয়ে হোক তাদের চাষের জিনিসকে পুড়িয়ে দিয়ে হোক যাই করুক ভাঙরের মানুষের একতা থেকে কোনো দিন কেউ ভাঙতে পারছে না এই ভয়েতে নানারকম কেস দিচ্ছে অতএব এই কেসকে যদি ভয় করো তাহলে আগামী দিন আবার বলছি এয়ারপোর্টের নামে উচ্ছেদ করা হবে বকটুয়েতে যে ঝামেলা হয়েছে ভাঙরিকাম ঝামেলা কোনোদিন হয়েছে নন্দীগ্রামে যেটা হয় ভাঙরিকম হয়েছে তাহলে নন্দীগ্রামে কখনো দুটো থানা করার স্বপ্ন রাজ্য সরকার দেখেছে বকটুয়েতে দুটো থানা করা স্বপ্ন দেখেছে ভাঙরের সমস্যাটা হচ্ছে ভাঙরের মুসলিম অধ্যুষিত এলাকা ভাঙর হচ্ছে কলকাতার সবকিছুর মেন কলকাতাকে খাদ্য দেয় ভাঙর কলকাতার আবর্জনা যায় ভাঙরের ওপরে কলকাতাকে যখন ব্রিকেট ভরাতে হয় ভাঙরের লোক দরকার সেই ভাঙর এখন হাতছাড়া ছাড়া যেমন করে হোক ভাঙর আমার চাই আর নাই বলুন তো যদি বিজেপি প্রধান দুশ্মন হতো সাতাত্তর থেকে পঁয়ষট্টি সব তো টিএমসি চলে যাচ্ছে টিএমসি জানে হ্যাঁ বিজেপি পেলেও আমার সমস্যা নেই যখন দরকার হবে আমি লেবর থেকে কিন্তু আইএসএফকে খসানো সম্ভব নয় এই মুখে বলছে আইএসএফ এই বিজেপি প্রধান দুশ্মন কিন্তু নিশ্চয়ই জানেন অভিষেক ব্যানার্জি বলেছিল যে দু হাজার ছাব্বিশে দুশো পনেরোটা একটা বেশি বলেছে তার মানে কি সাতাত্তরটা নিয়ে চিন্তা নয় সেই একটা নিয়ে চিন্তা অতএব এটা মুসলিম সমাজ আদিবাসী সমাজ পিছিয়ে পড়া সমাজ যাদের কণ্ঠ নৌসাদি তাদেরকে ভাবা দরকার যে তোমাদের হয়ে নওসাদ কথা বলছে বলেই আজকে নওসাদকে টার্গেট করা হয়েছে আর ভাঙর মানুষের ভাবা দরকার যে তোমাদের জমি থেকে অলরেডি আদিল এয়ারপোর্টের নামে তোমাদেরকে একওয়ার করে কতবারই উচ্ছেদ করা হতো অলরেডি টাকা নিয়ে নেওয়া হয়েছে এমনও সূত্রমাত্রে খবর এসছে অনেকে আলোচনাও করছে কিন্তু নওসাদের জন্য পারছে না কেন এম একটা পাওয়ার থাকে আর নাই ওই এলাকার যারা টিএমসি আছে তারা দু দশ বিশ হাজার কোটি দু দশ বিশ টাকা করলে সব কলকাতায় বড় বড় ফ্ল্যাট জমি জায়গা কিনে চলে যাবে নিরীহ গরিব মানুষের ঘরকে ভেঙে উচ্ছেদ করে জমি অ্যাকোয়ার করে ভাঙর এয়ারপোর্টের নামে পুরো মুসলমানকে তসনাস করে দেবে একটা পরিকল্পনা চলছে কেন ভাঙর কলকাতাকে বাঁচিয়ে রেখেছে ভাঙর শোনেন এটা কলকাতাকে বাঁচি খাওয়ায় ভাঙর কলকাতার ময়লা আবর্জনা পপ কিছু যায় ভাঙরের বুকের উপর দিয়ে সেই ভাঙরকে কিন্তু সাতাত্তর বছর ধরে সবাই অবহেলিত করেছে সেই ভাঙরে না কোনো রকম গুরুত্ব দেওয়া হয়েছে সেই জায়গায় আজকে সেই ভাঙর নিজেদের দল মনে করে নিজ আয়েসে বললো ভাঙরের আয়েসে তাদের একটা দল মনে করে নিজেদের আজকে সেখান থেকে ভিড় শুরু করেছে এই ভাঙরেরই দেখানো পথে ছাব্বিশ আগামী দিন একত্রিশ এইভাবে আস্তে আস্তে একটা দিন দেখবেন পুরো বাংলাতে আয়েসে গজিয়ে উঠছে এবং সুলতান আজগার আলী হুজুরের জায়গা ভাঙর সেই ভাঙরের হাজার হাজার উলামাও যারা ছিলেন আগেও এখনও রয়েছে তারাও ভাঙর থেকে কিন্তু মুজাহিদ উলামাও ওঠেন জলিল সাহেব নাম শুনেছেন কত বড় মুজাহিদ ছিলেন তারপরে গালেব সাহেব কত বড় ভাঙর একটা আলাদা ব্যাপার আছে ভাঙরে আর এই সব কিছু ব্যাপারের পিছনে আমার মনে হয় সুলতান আসগার আলী হুজুরের একটা অবদান আছে সেই জমিনে তিনি শুয়ে আছেন ওখানে বীর পয়দা হয় অথেব সেখানে যেভাবে এই অত্যাচার জুলুম হচ্ছে এটা অন্য কোনো জায়গায় হলে একদিন মনে হয় পুরো ধ্বংস হয়ে যেত মানুষ থাকতো না এলাকায় ভাঙরের ওপর যে জুলুমটা প্রশাসনের এক অংশকে দিয়ে রাজ্য সরকার করে আপনারা জানেন না নীরবে নির্ঝুমে রাত্রি বারোটা একটা দুটো তিনটে যখন তখন মানুষের বাড়িতে প্রশাসন যে ডিস্টার্ব করে ওই প্রশাসন চটি পড়া প্রশাসন আবার বলছি রাজ্য সরকার ডাব্লিউ রাজ্য প্রশাসন নয় যেটা আমার দেশের যে সম্মান যাদের সম্মান সেটার কথা বলছি না এভাবে ডিস্টার্ব করে তাদের সঙ্গে গুন্ডা বাহিনী ঘরে কি অত্যাচার করছে না লোক কোথায় ভাঙরে ওদের ওদের লোক নাই এভাবে অত্যাচার করছে সব পিছনের কারণ হচ্ছে এয়ারপোর্টের নামে ভাঙরের জমিকে উচ্ছেদ করবে এয়ারপোর্ট করবে ভাঙরে কিন্তু এয়ারপোর্ট আদৌ হবে না এটাও বলে যে আপনার এয়ারপোর্ট আদৌ হবে না ওটা নিয়ে আদানি আম্মানিকে দেবে ওখানে বড় বড় কারখানা কল শিল্প হবে বড় বড় ড্যান্স বার হবে বার হবে এটা হবে ওই নিউটন টিউটান ধরনের সব পুঁজিপতিদের চলে যাবে আর তোরা যা সেই আবার কোনো জায়গায় চলে যা এই যে আমার জন্মভূমি আমার বাপের কবর আমার দাদের কবর আমার দাদির কবর যেটা কেন্দ্র সরকার আমাদেরকে শেষ করছে ঠিক স্টাইলটা শুধু আলাদা রাজ্য সরকারও কিন্তু ভাঙতে সুন্দরটা করতে চাইছে